নমস্কার, ভিশন প্লাস নিউজে আপনাদের সকলকে স্বাগত। যেমনটা দেখা গেল আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করে প্রত্যেকটি পুজো কমিটিকে যেমন এক লাখ টাকা করে দেওয়ার কথা ছিল, সেখানে বাড়তি এক লাখ দশ হাজার টাকা করে দিচ্ছে। অন্যদিকে যে প্রাপ্য ডিএ সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও এখান অবধি দেওয়া হয়নি। ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ সহ বেশ কিছু মঞ্চের সহ করে নবান্ন অভিযান করে, তারপরেও কোনো ফল হয়নি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয় নিয়ে আমরা যখন সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে কথা বলি, তারপরে তারা এই বিষয়টিকে অর্থাৎ এক লাখ দশ হাজার টাকা করে যে পুজো কমিটিকে দিয়েছেন তীব্র ধিক্কার জানান। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় সহ শাসক দলকে তীব্র কটাক্ষের সুর তোলেন।
কার রাজ্যের উনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, দু হাজার দশ সালে বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। তো ওনার তো সেই হিসেবে ওনার ক্ষমতার মুখ্যমন্ত্রীত্বে থাকারই ওনার অধিকার নেই। উনি তখন ওই কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগের নাটক করতেন, নাটক করে দেখাতেন যে ওনার পদের প্রতি কোনো মোহ নেই, উনি যে কোনো সময় পদ ছেড়ে দিতে পারেন। কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে এসব অনাচার হচ্ছে, মেডিকেল কলেজের মধ্যে ধর্ষণ খুন হচ্ছে, ল কলেজে ধর্ষণ হচ্ছে, তা সত্ত্বেও উনি পদত্যাগ করতে পারছেন না, ডিএ না দিয়ে তো পদত্যাগ করছেনই না। তো সুতরাং আসলে উনি দেহত্যাগ না করে পদত্যাগ করবেন না। আর এই পদত্যাগ না করতে হলে কি করতে হবে না, এই বেআইনিভাবে যে আমাদের টাকা যেগুলো দশ হাজার কোটি টাকা ডিএ বাবদ দেওয়ার কথা সুপ্রিম কোর্টের রায়, ওনার উকিলরা গিয়ে বলল যে সরকারের নাকি এই টাকা দিতে গেলে কোমর ভেঙে যাবে। তা উনি সরকারের প্রধান, তা ওনার কি কিসের চাপে ওনার কোমর ভাঙবে উনিই জানেন, কিন্তু টাকা তো উনি আজ থেকে ষোলো বছর আগে পেয়ে গেছেন। সেই টাকাগুলো এখন উনি ভোট ধরে রাখার জন্যে, ভোটে জেতার জন্যে উনি সেই টাকা আজকে ব্যবহার করছেন। পুজো কমিটিরা তো টাকা ছাড়াই এতদিন পশ্চিমবঙ্গে পুজো হয়ে এসছে।
আচ্ছা, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এক একটা পুজো কমিটির বাজেট কম করে হলো আশি থেকে নব্বই লাখ টাকা, সেইখানে দাঁড়িয়ে এগুলো দেওয়ার কোনো মানে আছে? এক লাখ টাকার নাম করে দশ হাজার টাকা এক্সট্রা যেদিকে আপনাদের দিয়ে দিচ্ছে না, কোষাগার শূন্য।
হ্যাঁ হ্যাঁ ওই ওই টাকাটা দেয়া হচ্ছে তার কারণ ওখান থেকে কাটমানি যাবে, ওখান থেকে পার্টি যেটা তৃণমূল পার্টি, তারই একজন নেত্রী দোলা সেন, এখন রাজ্যসভার সংসদ, তার একটা ভিডিও আপনারা অনেকেই দেখেছেন যে যা পাবেন তার পঁচাত্তর শতাংশ দেবেন আমাদের ফান্ডে আর পঁচিশ শতাংশ নিজেরা রাখবেন। তা সেই ওখান থেকে কাটমানি পাবেন, এই যে এক লাখ দশ হাজারের মধ্যে পঁচাত্তর শতাংশ কাটমানি মানে পঁচাত্তর বিরাশি হাজার টাকা বোধহয় প্রায় দাঁড়াবে, সেইটা উনি পার্টি ফান্ডে যাবে এবং সেটা চলে যাবে দুবাইতে। সরকারি কর্মচারীদের ডিএ দিলে বা বেতন দিলে কেন্দ্রীয় সরকার সেই টাকা দিয়ে দিয়েছে, সেই টাকা দিয়ে তো উনি ওখান থেকে কাটমানি পাবেন না, ওই জন্য এই টাকা এইভাবে উনি নয়ছয় করছেন যেখানে কাটমানি আছে।
তাহলে আপনাদের টাকা খেলামেলায় মিশছে।
হ্যাঁ অবশ্যই মিশছে, ওখানে যেখানে কাটমানি আছে সেখানেই মেশাচ্ছে। কোনো বাজেটে কোনো বাজেট বইয়ে প্রভিশন যেগুলো থাকে উনি কিছুই মানেন না, উনি সংবিধান মানেন না, সুপ্রিম কোর্ট মানেন না। আর কথায় কথায় বলে বাংলা বাঁচাতে চায়, বাংলা বাঁচানোর জন্য তো উনি ওই দেখা গেল বোলপুরে
আচ্ছা, আপনারা কি তাহলে বাংলার মানুষ নন? আপনাদের দিয়ে দিচ্ছে না, এদিকে টাকা দিচ্ছে, আপনারা কি বাংলার মানুষ নন?
না, উনি তো ওনাকে ক্ষমতায় রাখতে যারা চায় ওনার মতো দুর্নীতিগ্রস্ত মানুষকে যারা ক্ষমতায় রাখতে চায় তাদেরই উনি বাংলার মানুষ বলে মনে করে। উনি বাকিদের যারা ওনার অন্যায় প্রতিবাদ করে, বাংলা বাঙালি জাতিটাকে বাঁচাতে চায়, তাদের বাংলার মানুষ বলে মনে করে না। এটা তো পরিষ্কার কথা।
সংগ্রামী যৌথ মঞ্চ থেকে হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর report, Vision Plus news.